আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সন্তানদেরকে কোরআন পড়াবেন, পড়াবেন, নিজেরা কোরআন শিখবেন, শিখবেন তো ইনশাআল্লাহ। আপনাদের জন্য লাস্ট একটা হাদিস বলতে চাই। আমাদের সন্তানদেরকে আমরা সত্য কথা বলতে শিক্ষা দিব, তাদের সামনে কখনো মিথ্যা বলবো না, ইয়ার কি করেও মিথ্যা বলবো না, অনর্থক কোনো কথা বলবো না। আপনারা যদি মাঝে নিজেদের মাঝে যদি মিথ্যা বলেন, আমার আপনার সন্তান এই মিথ্যা শিখবে। এই জন্য মিথ্যা বলা যায় না। আপনাদেরকে একটা হাদিস শোনা, এটা সবার জন্য দরকার। মুসনাদে আহমদের বাইশ হাজার সাতশত সাতান্ন নম্বর হাদিস। عن عبادة بن صامت رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ازمنوا لي ستا من أنفسكم أزمن لكم الجنة। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা আমার জন্য ছয়টি বিষয়ের জিম্মাদারি গ্রহণ করবা, কয়টি বিষয়ের? আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। কয়টা বিষয়? এটা লিখে রাখবেন। এক নম্বর, উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন কথা বলবে সত্য বলবা। কথা বললে কি বলতে হবে? সত্য বলতে হবে। ওয়াউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করো। তিন নম্বর, ওয়াআদ্দু ইদা উতমিনতুম, আমানত রাখলে আমানত পূর্ণ করো। চার নম্বর, ওয়াহফাজু ফুরুজাকুম, যৌনাঙ্গের হেফাজত করো। ওয়াগুদ্দু আবসারাকুম, পাঁচ নম্বর চোখের হেফাজত করো। ছয় নম্বর, ওয়াকুফু আইদিয়াকুম, হাতের হেফাজত করো। তাহলে আমার সাথে বলেন কয়টি জিনিসের হেফাজত? এক নম্বর কথা বলবো, আমানত খেয়ানত করা যাবে? আমানতের খেয়ানত করা যাবে না। ওয়াদা করলে আগামীকাল আপনার টাকা দিয়ে দিব, এরপরে মোবাইল বন্ধ, এরকম আছে কি নাই? ওয়াদা পূরণ করতে হবে। তিন নম্বর, ওয়াহফাজু ফুরুজাকুম, যৌনাঙ্গের হেফাজত। পাঁচ নম্বর, ওয়াগুদ্দু আবসারাকুম, কি চোখের হেফাজত। আবার আমাদের বহু মানুষ আছে বলে পর্দা না করে বিভিন্ন নারীদেরকে দেখার পরে বলে আল্লাহর কি দেখে? নিয়ামত দেখে। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। চল চোখের হেফাজত আর ওয়াকুফু আইদিয়াকুম, হাতের হেফাজত করো। কয়টা করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন।